তাকান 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 তাকান, এই তাকান, ডানে তাকান, সোজা করেন, আবার অ্যাক্সেলারেটর দেন, ক্লাচ ছাড়েন, সাবাস, কমান ক্লাচটা ধরেন, সোজা আসেন, দৌড়ায় লাভ নাই। ট্র্যাক ট্র্যাকে আপনার ক্লাচ ক্লাচ লেভেল ঠিক করেন, থ্রটল লেভেল ঠিক করেন, turning radius level, distance level, speed measurement এগুলো ঠিক করেন। তাকান, ক্লাচের ফ্রিকশন জোন কাজে লাগান, তাকান, সাবাস, হ্যাঁ আসুন, তাকান, আবার অ্যাক্সেলারেটর দেন, ক্লাচ রিল্যাক্স করুন, এই তাকান তাকান, ওকে তাকান, রিল্যাক্স, স্লো চালাবো ভাইয়া, ভাইয়া স্লো চালাবো, স্লো চালাবো, ফাস্ট চালানো যাবে না, ফাস্ট হলে টার্ন বড় হয়ে যাবে। তাকান তাকান তাকান, ফাস্ট চালাবো না, স্লো মোশনে। হুম, সাবাস, এই সাবাস, তাকাই তাকাই।